দুর্গাপূজার সময় আমরা মণ্ডপ দেখি, প্রতিমা দেখি, কিন্তু কখনো কি আমরা ভেবেছি যে প্রতিমাটা কোথায় তৈরি হয়? কোথায় একটা মাটির প্রতিমা একটু একটু করে সেজে উঠে চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপ পায়? সেটাই আজকে আপনার সকলের সামনে তুলে ধরতে চলে এসেছি বেনাচিতি জেকে পাল রোড অন্তর্গত বিখ্যাত শিল্পী অরুণ পালের স্টুডিওতে। একদম রাস্তার দুপাশেই দেখতে পাচ্ছেন এক এক করে সারিবদ্ধভাবে এখানে প্রতিমাগুলো রাখা রয়েছে কভার করে, এবং এটাই দেখতে পাচ্ছেন সামনে বিখ্যাত শিল্পী অরুণ পালের স্টুডিও, যেখানে একটু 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 করে দেখতেই পাচ্ছেন প্রতিমা তৈরি হচ্ছে, শিল্পীরা কাজ করছেন। একদম সামনে দেখতে পাচ্ছেন মা লক্ষ্মীর একটা প্রতিমা, যেখানে শুধু এক মেটের কাজ হয়েছে, মুখও বসে গেছে। আর জাস্ট তার অপোজিটেই রয়েছে এক চালার একটা সুন্দর দুর্গা প্রতিমা, যেখানে সবে খড় বাঁধার কাজ হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা এখানে প্রতিমা রয়েছে বড় এবং মেজো হাইটের, যেখানে সবেমাত্র প্রাথমিক পর্যায়ে কাজগুলোই হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন একদম প্রাথমিক পর্যায়ে খড়ের ওপর লাগানোর জন্য গঙ্গা মাটি এখানে রাখা রয়েছে, যেটার মাধ্যমে একটা খড়ের কাঠামো সুন্দর একটা চিন্ময়ী প্রতিমা হিসেবে গড়ে ওঠে। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে স্টুডিওর একদম ফ্রন্ট সেকশন, যেখান থেকে কিন্তু প্রতিমাগুলো পুজোর সময় বেরোয়। একদম সামনেই দেখতে পাচ্ছেন শিল্পীরা কাজ করছেন এবং অনেকগুলো এখানে কিন্তু প্রতিমা আস্তে আস্তে রেডি হচ্ছে। আমার একদম সামনেই দেখতে পাচ্ছেন দুপাশে সারিবদ্ধভাবে দুটি বড় প্রতিমা রাখা আছে, সম্ভবত দুটো বড় বড় ক্লাবের প্রতিমা। এগুলো কোন ক্লাবের সেটা এখনো পর্যন্ত আমি জানি না। একদম সামনেই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু মা দুর্গার অনেকগুলো প্রতিমা এখানে রাখা রয়েছে এবং একদম লাস্ট এরিয়াতে দেখতে পাচ্ছেন একটা ফুল ফ্যামিলির একসঙ্গে একটা বড় প্রতিমা রয়েছে, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এই যে বড় সুবিশাল ঠাকুর দেখতে পাচ্ছেন, খুবই উচ্চতা ঠাকুরটার, এবং এখনও অবধি দেখতে পাচ্ছেন এর মুখ লাগানো হয়নি। এটা হচ্ছে এই বছরের নবারুণ ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঠাকুর। খুবই সুন্দরভাবে এটা তৈরি হচ্ছে। এখনও অবধি জাস্ট এক মিনিটের কাজ এর ওপর হয়েছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন আর একটা মাতৃ প্রতিমা, যেখানে কিন্তু মা একদম মধ্যেখানে অবস্থিত এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এখানে দু দুখানা অসুর রয়েছে। এটাও কিন্তু একটা খুবই সুন্দর ঠাকুর, কিন্তু কোথায় যাবে সেটা আমি নিজেও এখন জানি না। এখন একদম জাস্ট ইনিশিয়াল পর্যায়ের কাজ এখানে শুরু হয়েছে। অনেক কটাই প্রতিমা এখানে এক মিনিটের কাজ কমপ্লিট হয়ে মুখও বসে গেছে। আবার অনেকগুলো প্রতিমার আবার এখানে মুখ বসেনি, আস্তে আস্তে সেগুলো বসানো হবে। আবার কিছু এখানে প্রতিমা আছে যেগুলো এখনও পর্যন্ত জাস্ট পেছনের চালির অংশটুকু রেডি হয়েছে। আস্তে আস্তে যত সময় এগোবে কাজ আরও প্রসিড করবে। স্টুডিওর একদম জাস্ট অপোজিটে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রতিমা সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আর একদম অপোজিটেই রয়েছে হনুমানজির একটা মন্দির এবং মা কালীর একটা মন্দির রয়েছে। সেই মন্দিরগুলির একদম পাশেই দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা প্রতিমা এখানে সারিবদ্ধ করে রাখা আছে। আর পেছন দিকেই অনেকগুলো এখানে কাঠামো রাখা আছে, আর কয়েকটা প্রতিমা ওইখানেও তৈরি হচ্ছে। গণেশ পুজো একদম দোরগোড়ায়, তার আগে একদম সামনে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সুবিশাল গণেশ প্রতিমা, সবেমাত্র এর ইনিশিয়াল কাজগুলো হয়েছে এবং সেটাকে কভার করে রাখা আছে। লোকেশনটা আপনাদেরকে বলে দিই, বেনাচিতি জেকে পল রোড অন্তর্গত ভাস্কর শ্রী অরুণ পালের এই স্টুডিওটা রয়েছে, একদম রাস্তার ওপরেই স্টুডিওটা রয়েছে। আপনার সোজা এলেই, একদম নিচের দিকে এলেই দেখতে পাবে স্টুডিওটা। খুবই সুন্দর একটা স্টুডিও, এখানে খুবই সুন্দরভাবে এখানে মাতৃ প্রতিমাগুলো তৈরি হয়ে সুসজ্জিত হয়ে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেয়। যেটুকু জানতে পারলাম, মার্কনি, অগ্রণী, নবায়ন আরও বেশ কয়েকটা বড় বড় ক্লাবের প্রতিমা এই বছর এখান থেকে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। সো এটাই হচ্ছে ভাস্কর অরুণ পালের স্টুডিওর এখনও অবধি অবস্থা। আবারও আসবো। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা আমায় কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।